আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী জনতা, আপনারা জানেন, আজকে 8 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, আমাদের শহীদ ভাইদের রক্ত এখনো শুকায় নাই, কিন্তু সিলেটের রাজপথে আমরা দেখি এখনো আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। আমরা দেখি সিলেটের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা উনার অফিসে আওয়ামী লীগের দালালদেরকে নিয়ে মিটিং করে। আমরা দেখতে পাচ্ছি আবার শহীদ সাংবাদিক আবু তুরাবের খুনিদেরকে নিয়ে এখনো আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। আমরা জানিয়ে দিতে চাই, আমাদের ভাইরা জুলাইতে রক্ত দিয়েছে, আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমাদের ভাইরা আহত হয়েছে, কিন্তু আমরা সাথীরা এখনো রাজপথে আছি। যতদিন না পর্যন্ত এই সরকার, এই প্রশাসন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নীতিমালা নিয়ে না আসছে, আমরা রাজপথে থাকবো। জনগণ চায়, আমরা চাই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক। আমরা আজকে বিক্ষোভ মিছিলের মাধ্যমে জানান দিতে চাই, যারা এই সিলেটে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবেন, আমরা একজন একজন করে দালালকে বের করে নিয়ে আসবো। আমরা রাজপথ থেকে সরব না যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নির্মূল এবং নিষিদ্ধ হয় নাই। আজকে আপনারা বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন, NCP সিলেট জেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাজপথে দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ, NCP।